হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যারা আমার ভিডিওটি দেখতেছেন সকলে সুস্থ সবল এবং সুন্দর মনে আছেন। তো আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে মোবাইল ফোন দিয়ে ইংলিশ শেখা যায় কিনা। তো যারা এই প্রশ্নটি করে থাকেন, যারা বিভিন্ন মাধ্যমে আমাকে প্রশ্ন করেন আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে যে ভাইয়া মোবাইল দিয়ে কীভাবে সম্ভব ইংলিশ শেখা, অনেকের ভিডিওতে দেখি। তো আজকে আপনার কাছ থেকে শুনবো যে এই বিষয়ে একটা ভিডিও করেন, আমরা শুনতে চাই মোবাইল দিয়ে কীভাবে সম্ভব, আসলে আদৌ কি সম্ভব নাকি এগুলো সব ভুয়া। তো এই বিষয়ে ছোট্ট করে একটু আলোচনা করব। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো অনেকেই বলেন যে মোবাইল দিয়ে ইংরেজি শেখাটা সম্ভব কিনা। আমি বলবো হ্যাঁ, অবশ্যই সম্ভব, 100% সম্ভব। কিন্তু মোবাইলটা ব্যবহার করতে হবে একদম ইফেক্টিভ ওয়েতে। অনেকেই দেখবেন যে একবার ইংলিশ দেখে, একবার কী বলবো বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে বিভিন্ন রকমের এন্টারটেইনের সাথে যুক্ত হয়ে যায়। তো আমি আপনাকে বলবো আপনি কখনোই সেই মোবাইল দিয়ে প্রপার আউটপুট পাবেন না ইংলিশ শেখার ক্ষেত্রে। আসলে যদি আপনি মোবাইল দিয়ে ইংলিশ শিখতে চান তাহলে আপনার মোবাইল ফোনটাকে পুরোটা ইংলিশে কনভার্ট করতে হবে। আপনি যে সেটিংসগুলো করে রাখেন বাংলাতে, আপনি সেই সেটিংসগুলো পুরোটাই ইংলিশে করুন। যত মেসেজ আপনার ফোনে আসবে, যত ফোন মেসেজ আপনি অন্যান্যদের সাথে আদান প্রদান করবেন, সেগুলো আপনি অবশ্যই ইংলিশে করুন। যদিও ভুল হবে, আমি মানি প্রথম অবস্থায় খুব ভুল হবে, স্পেলিংয়ে ভুল, আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটাতেও ভুল, তবে না, সেখানে থেমে থাকলে চলবে না। যদি থেমে থাকেন আপনার শেখাটাও থেমে যাবে। তো তাই বলবো যদিও ভুল হয়, আপনি সেই কনভারসেশনটুকু রাইটিংয়ে যখন করবেন তখনও ইংলিশে করবেন, যখন আপনি স্পিকিংয়ে কনভারসেশন করতেছেন তখনও যেন সেটা ইংলিশেই হয়। যদিও ভুল হবে সমস্যা নেই, নেক্সট টাইম সেগুলো শুধরাতে পারবেন পর্যায়ক্রমে। তো এই গেল প্রথম বিষয়। দ্বিতীয় যেটা, সেটা আপনি সবসময় এই মোবাইলটাকে ব্যবহার করবেন ইংলিশ শেখার ক্ষেত্রে, সেহেতু আপনাকে মুভিগুলো দেখতে হবে, English movie, English song, English drama, English cartoon, এরকম রিলেটেড যত ইংলিশ ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখবেন। যখন আপনি কোনো স্টোরি পড়তেছেন বা গল্প পড়তে যদি আপনার ভালো লাগে, তখন আপনি একটু ইংলিশ স্টোরিগুলো পড়ার চেষ্টা করবেন। বড় কোনো ড্রামা পড়ার দরকার নেই, বড় স্টোরি পড়ার দরকার নেই। আপনি যে লিটল স্টোরিগুলো পাওয়া যায়, শর্ট স্টোরি, মজার মজার লাভ স্টোরি হতে পারে, ফানি স্টোরি হতে পারে, সেগুলো ইংলিশে পড়ার চেষ্টা করবেন। মানে এগুলো কি বলবো, আপনার ফ্লুয়েন্সিটাকে খুব দ্রুত আনতে সহায়তা করবে। আমি এগুলো প্র্যাকটিক্যালি এগুলো শিখেছি, এজন্য আপনি এটা ট্রাই করতে পারেন। কারণ আমার যে এক্সপেরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেগুলো কাজ করেছি তদ্রূপ সেগুলো আপনার সামনে প্রকাশ করতেছি, আপনাদের সামনে প্রকাশ করতেছি। গত এক বছর ধরে আমি যেগুলো কাজ করি সেগুলোই এই ফোনের মাধ্যমে আমি এগুলো করে থাকি। কোনো বই কেনারও দরকার নেই যে স্টোরি বুক কেনা লাগবে বা ডিভিডি কেনা লাগবে ইংলিশ শেখার ক্ষেত্রে, অনেক কোর্স নেওয়া লাগবে, কোনো দরকার নেই। আপনি যেহেতু বেসিকটাকে মজবুত করতে চাচ্ছেন, অবশ্যই আগে এগুলোতে ফোকাস দেবেন। প্রথমে যদি আপনি অ্যাডভান্স লেভেলের কোনো কোর্সে যুক্ত হন, সেখানে আপনার কোনো ফলপ্রসূ হবে না, পর্যাপ্ত পরিমাণে আপনি শিখতেই পারবেন না। তো তাই বলবো, যদি আপনি ইংলিশ শিখতে চান অবশ্যই মোবাইলটাকে ব্যবহার করে আপনি সাবটাইটেল সহ যেগুলো ভিডিও রয়েছে সেগুলো দেখবেন। আর সাবটাইটেল ছাড়া দেখার চেষ্টা করবেন না, যেহেতু আপনি বিগিনার, নতুন থেকে শুরু করবেন। তাই বলবো সাবটাইটেলযুক্ত গান বলেন, মুভি বলেন, স্টোরি বলেন, কার্টুন বলেন, যেন সাবটাইটেল থাকে। সাবটাইটেল কি, কথা বলার সাথে সাথে যেগুলোতে লেখা দেখা যায় সেগুলো ভিডিও আপনি দেখবেন। আর নেক্সট টাইম আর যেটা বলবো সেটা হচ্ছে ডিকশনারি অথবা গুগল। আপনি যখন যে কোনো সেন্টেন্স আপনি বলবেন, বাংলায় ধরেন যে আমি যাব, কোথায় যাব, আমি বাজারে যাব, এই একটা সেন্টেন্স আপনি ইংলিশটাকে পারতেছেন না, তখন আপনি গুগলে অথবা চ্যাট জিপিটি এটাতে আপনি ট্রাই করবেন, আপনি লিখে সার্চ দিবেন, দেখবেন যে অটোমেটিক্যালি যত অ্যান্সার কতভাবে বলা যায় আপনি পর্যাপ্ত পরিমাণে অ্যান্সারটুকু পেয়ে যাবেন। তো বলবো যে একটু অলসতা না করে অবশ্যই নেট ভরে রাখবেন। এখন তো ইন্টারনেটের যুগ, ইন্টারনেট ছাড়া মানুষ একটা মুহূর্ত চলে না। তো আমি বলবো যে একটু ইন্টারনেট খরচ হবে, তবু শিখতে পারবেন এই মোবাইলটাকে ব্যবহার করে। অনেকে বলবে যে মোবাইলের মাধ্যমে ইংলিশ শেখা অসম্ভব, কিন্তু এটা ভুল কথা। ইংলিশ শেখার ক্ষেত্রে মোবাইলের গুরুত্ব অপরিসীম। এই বর্তমান সিচুয়েশানে, বর্তমান যুগে আপনি যদি সেটাকে ইউটিলাইজ করতে পারেন তাহলে মোবাইলের মাধ্যমে ইংলিশ শেখা সম্ভব। তো আমি এতক্ষণ ধরে যেগুলো বললাম সেগুলো আমার নিজের ব্যক্তিগত এক্সপেরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, bye bye.